হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি মাইনক্রাফট। আর আজকে আমরা Minecraft Survival সিরিজের পার্ট 3, মানে একটি বাড়ি বানাবো আমরা। ওই সাইডে দেখতে পাচ্ছ খালি যে আমি এরিয়াটা মানে ফিল করে রাখছি, ওই জায়গাতে বাড়ি বানাবো। আর আমি যেটার উপরে দাঁড়িয়ে আছি এটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। আর আমরা এদিক দিয়ে উঠেছিলাম, এদিক দিয়ে নেমে পড়ি। তো ভাই এটা হলো আমার তোমার লাভা ফার্ম আছে না, এটা হলো লাভা ফার্ম। এখান থেকে তোমরা আনলিমিটেড লাভা নিতে পারবা। এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আমি অফ ক্যামেরা এটা বানিয়েছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। ভাই মাত্র এক বাকেট লাভাতে তোমরা আজীবন সারা জীবন তোমরা ভাই আনলিমিটেড লাভা নিতে পারবা। আর ভাই এটা আমার ফার্ম, এটা তো আমি আগের এপিসোডে বানিয়েছিলাম। তো এখানে ভাই এগুলো সব বড় হয়ে গেছে, একটা আমি নিয়ে নিয়ে আমার হেলথ কম। আর আজকে আমরা ভাই বাড়ি বানাবো, ভাই সুন্দর একটি বাড়ি বানাবো। তার জন্য আমাদের অনেক কিছু করতে হবে। স্টোন কেটে আনতে হবে, গাছ কেটে আনতে হবে। আজকে আমরা অনেক কিছু করব। তো চলো আমরা এখন যাই গিয়ে সর্বপ্রথমত আমরা এখান থেকে করব কি, এই দিক দিয়ে আমরা গিয়ে গাছ কাটবো এবং কি স্টোন কাটবো। আমাদের গাছ আর স্টোন কাটতে হবে। আর তোমরা দেখতেই পারতাছো ভাই, এটাই হলো আমার সেই জায়গা, এই জায়গাতে আমি বাড়িটা বানাবো। তো চলো তার আগে আমাদের যা যা লাগে সব কিছু গিয়ে আমরা কালেক্ট করে নিয়ে আসি। তো প্রথমত আমাদের গাছ কাটতে হবে এখান থেকে। তো চলো আমরা গিয়ে আগে গাছ কাটি, তাড়াতাড়ি করে চলে যাই আমরা গাছ কাটার জন্য। তো ভাই দেখতেই পারতাছো ভাই আমার স্কিনটা ভাই কত সুন্দর। তোমাদের কাছে কেমন লাগছে ভাই কমেন্টে বলো। আর ভাই এখানে দুইটা শিপ আছে, দুটাকে মাইরে দিই আমরা, দুটাকে মেরে আমরা খাবার জোগাড় করে নিই। তো প্রথমত এখান থেকে আমাদের গাছ কাটতে হবে। তো এখানে আমরা আগেও গাছ কেটেছিলাম, তো এখান থেকে আমরা গাছ কাটবো এবারও। ভাই আমাদের অনেক গাছ লাগবে, আমরা এখানে বাড়ি বানাবো তার জন্য। তো ভাই এখানে ভাই আমরা গাছ তো কেটে নিছি, এখন আমাদের এখান থেকে ভাই স্টোন জোগাড় করতে হবে। তো ভাই আমরা টাইম বেশি নষ্ট করব না, আমি এখানে স্কিপ করে দিব, তোমরা দেখতে থাকো। তো এদিক দিয়ে আমরা এখান থেকে বেশি বেশি করে স্টোন জোগাড় করে নিই। তো আমরা এখান থেকে আরও যত সম্ভব তত ভাই আমাদের এখানে ভাই অনেকটি স্টোন কাটা শেষ ভাই। ভাই রে ভাই দেখতেই পাচ্ছ ভাই রাত হয়ে গেছে ভাই, আমাদের তাড়াতাড়ি করে ভাই আমাদের বাড়িতে যেতে হবে ভাই। তো তারপরে আমরা এখানে আবারও আসতে হবে আমাদের এখান থেকে সেন্ট নেওয়ার জন্য, আমরা গ্লাস বানাবো তার জন্য। তো ভাই আমরা অনেক কষ্টে ভাই বাড়িতে চলে আসছি।
আর ভাই সবসময় বুঝি না এই ভিলেজারটা এখানে ঘুমায় কেন, আমি এখানে ঘুমাবো। তো ভাই এখানে ভাই সকাল হয়ে গেছে ভাই, এখানে কি বৃষ্টি পড়তেছে? না, বৃষ্টি থেমে গেছে। তো ভাই আমরা আগে দেখে নিই এদিক দিয়ে কোনো মব আছে কি না। না ভাই এদিক দিয়ে কোনো মবস নেই। আর ভাই এখানে আমরা যা আছে সব কিছু এখানে রেখে দিলাম। আর এটা আমরা খাইয়ে নিই যাতে আমাদের হেলথ বাড়ে। তো ভাই আমরা এখানে ভাই খাইয়া ফেলছি। তো চলো আমাদের এখন সেন্ট কালেক্ট করে নিয়ে আসতে হবে। এদিক দিয়ে গিয়ে আমরা গিয়ে সেন্ট কালেক্ট করবো। ভাই আমরা এই সাইডে চলে আসছি, তো এখান থেকে আমরা তাড়াতাড়ি করে ভাই সেন্ট কালেক্ট করে নিই। তো আমাদের এখানে ভাই সেন্ট নেওয়া শেষ, সব সেন্ট আমরা কেটে ফেলছি। তো চলো আমাদের আর বেশি সেন্ট লাগবে না, আমাদের কাছে কতগুলো আছে ভাই, 38টা সেন্ট আছে, এগুলা দিয়ে ভাই হয়ে যাবে। তো ভাই আমরা আসে পড়ছি আমাদের এখানে। আর এখানেই ভাই আমাদের এই বাড়িটা বানাবো। ভাই কত বড় একটি জায়গা আমি এখানেই করে রাখছি। আর এখান থেকে ভাই আমরা উটগুলো যা যা লাগে সব কিছু এখানে নিয়ে নিয়েছি। আর এখানে ভাই আমাদের বাড়ি বানাতে হলে তো ভাই আমরা এখানে ভাই দেখাচ্ছি না, আমরা একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি। এখানে আমাদের বাড়ির ভাই ফ্লোরটি দিয়ে দিয়েছি। আর আমাদের যেভাবে বানাতে হয় তাড়াতাড়ি করে আমরা বানিয়ে নিই। তোমরা গান শুনতে থাকো, আমি বেশি কথা বলছি না। তো ভাই অনেক কষ্টে ভাই আমরা এতটুকু বানায় ফেলছি। তো এখন আমাদের ভাই ছাদে কাজ করতে হবে এখানে। তো এখানেও আমরা বেশি দেরি করছি না, এখানেও ভাই আমরা তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি ভাই। তোমরা গান শুনতে থাকো।
ভাই রে ভাই অনেক কষ্ট করে ভাই আমরা এতটুকু বানিয়েছি। আর ভাই আমরা আর বেশি ই না করে ভাই কেটে আমরা ভাই আরও বানিয়েছি। তো আমরা এতটুকু ভাই বানিয়ে ফেলছি। তো ভাই এখানে আমাদের একটি ক্রাফটিং টেবিল বানিয়ে এখানে ভাই আমরা ডল লাগিয়ে দিই তাড়াতাড়ি করে। তো এখানে ডল লাগালে সুন্দর লাগবে। এখান দিয়ে আমরা তার আগে এখানে যা যা লাগে সব কিছু করে নিই ডোর। আর এখান থেকে ভাই আমাদের লেডার বানাতে হবে যাতে আমরা উপরে নিচে আসতে পারি। তো এই ল্যাডারটাকে আমরা এখানে লাগাবো, এই সোজাসুজি লাগিয়ে দিই। আর এটা হলো আমাদের উপরের রুম, আর ওটা হলো নিচের রুম। তো আমাদের ঘরটা ভাই এইরকম হবে। উপরের ফ্লোরে আর কি আমরা আমাদের বেডরুম হবে, এখানে আমরা ঘুমাবো, এখানে হবে আমাদের বেডরুম। আর এদিক দিয়ে ভাই একটি নামার রাস্তা দিয়ে দিয়েছি। দাঁড়াও তোমাদের একটু দেখাই ভাই কেমন হয়েছে আমাদের ঘরটা। তার আগে আমরা এখান থেকে ঘর সাজানোর জন্য এখান থেকে আমাদের ই নিয়ে কি যেন কয়, আয়রন তো আমাদের সাথেই আছে। এই আয়রন দিয়ে আমরা একটি শেয়ার্স বানিয়ে গাছের পাতা কেটে আনবো, যা দিয়ে আমরা ঘরটিকে ডেকোরেশন করব, সুন্দর করব, আরও সুন্দর হবে আমাদের ঘরটি। তো এখানে ভাই আমাদের একটি চেয়ার্স বানানো শেষ। তো চলো আমরা গিয়ে এখান থেকে গাছ থেকে আমরা যত পাতা পারি সব আমরা এখান থেকে কেটে নিই। ভাইরে ভাই এখানে আমাদের কাটা শেষ। তো ভাই আমাদের এখানে অনেকগুলা হয়ে গেছে, এই কয়েকটা দিয়ে হবে আমাদের পুরাটা ডেকোরেশন করা। তো চলো আমরা এখন চলে যাই। আরে ভাই আমার খাওয়ার হেলথ কম, তার জন্য আমরা দৌড়াতে পারছি না। তো চলো এটাকে মেরে আমরা এটাকে মারি, এই গরুটাকে মেরে ফেলি। আরে ভাই মর। তো ভাই মরে গেছে ভাই, রাতও হয়ে গেছে ভাই। আমাদের এখানে ভাই কত দিন চলে গেছে। আর আমি অফ ক্যামেরায় অনেক খেলেছি, দেখতেই পাচ্ছ ভাই এখানে 52 ডেজ দেখাচ্ছে। তো ভাই চলো আমরা এখানে গিয়ে এখন ঘুমিয়ে যাই। আমাদের প্রথমত এখানে ঘুমাতে হবে, তারপরে কাল সকালে আমাদের যা করার সব কাজ পুরোপুরি আমাদের করে ফেলতে হবে। তো ভাই রে ভাই সকাল হয়ে গেছে। তো চলো আমরা এদিক দিয়ে চলে যাই, এই দরজাটা লাগিয়ে যাই। তো আমরা এদিক দিয়ে ভাই দেওয়া শুরু করব এখন, আর কথা বলছি না, দেওয়া শেষ হলে আবার দেখা হচ্ছে। তো এদিক দিয়ে আমরা ডেকোরেশন করে দিব। তো চলো এই দিক দিয়ে আমরা শুরু করব এখন।
তো আমাদের এখানে পাতা দেওয়া শেষ। এখানে এই দুইটা দিয়া দিই না ভাই, এই দুইটা এখানে দেওয়া লাগবে না। তো এখানে ভাই এই দুইটা দেওয়ার কোনো দরকার নাই। তো আমরা এখন নিচে চলে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই ভাই লুকটা কেরম হয়েছে। তো ভাই আমাদের সাজানোর পর ভাই এটার লুকটা প্রায় এরকম হয়েছে। তো আমাদের শুধু এটা ছাদটা দিতে হবে। তো ছাদ দেওয়ার জন্য আমাদের এখানে চলো এখান দিয়ে আমরা স্টেয়ার বানিয়ে নিই, তারপরে আমরা উপরে গিয়ে ছাদ দিব। তো তাড়াতাড়ি করে এখানে আমরা স্টেয়ার সব যা আছে সব উড এবং কি স্টোন দিয়ে বানিয়ে নিচ্ছি। তো আমাদের বানানো শেষ। তো চলো এখন আমরা ছাদে উঠে যাই, তার আগে খেয়ে নিই। তো বুঝলাম ভাই মুরগি খাওয়ার পরে ভাই এটা কি হইতাছে ভাই, পয়জন লাগলো কেমনে শরীরে। তো যাই হোক, জানি না এটা কি হয়েছে, এটা মনে হয় পচা মুরগি। তো চলো উপরে উঠে যাই, তারপরে আমরা এখানে ছাদ দিয়ে দিব। আর আমরা এখানে বেশি কথা বলবো না, তোমরা একটি গান শুনতে শুনতে আমাদের এই পুরো ছাদটি দেওয়া শেষ হয়ে যাবে। তো ভাই আমাদের এখানে ছাদ দেওয়া শেষ। এখানে আমরা উপরে দিয়ে দিয়ে দিব, স্ল্যাব দিয়ে দিব। তো ভাই আমাদের এখানে স্ল্যাব বানানো শেষ। এখন আমরা স্ল্যাবগুলো এই ছাদের উপরে সবগুলো বিছিয়ে দিব। তো চলো এই দিক দিয়ে আমরা বিছিয়ে দিই সব স্ল্যাব।
আমাদের স্ল্যাব বসানো শেষ। তো চলো আমরা এখন ভাই নিচে নেমে পড়বো। আরে ভাই তাও ড্যামেজ খাই না ভাই, ড্যামেজ খাই নাই। আরে ভাই ঘর বানাতে না বানাতেই ভাই কোথা থেকে ভাই স্পাইডার চলে আসছে। তো চলো আমরা গিয়ে স্পাইডারের সাথে মারামারি করি। আরে ভাই স্পাইডার ভাই চলে গেছে, ভাবছিলাম তার সাথে মারামারি করবো, সে দেখি চলে গেছে। তো চলো এখান দিয়ে আমরা আর কিছু করতেছি না, আর একটু ডেকোরেশন করা বাকি। শুধু এদিক দিয়ে শুধু 2-3টা ই দিতে হবে, স্ল্যাব দিতে হবে, তারপরে আমাদের ঘর বানানো শেষ। আর আমাদের তৃতীয় এপিসোডও শেষ হয়ে যাবে এইখানে। তো আমাদের ঘর বানানো শেষ। তোমাদের ফুল ভিউটা আমি দেখাই। এই তো ভাই এটাই হলো আমাদের ঘর। আজকে থেকে এই ঘরে আমরা মানে আর কি আজকে মানে যত সিরিজ আমরা স্টার্ট করব সব সিরিজ এই ঘর থেকেই হবে। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ আমাদের ঘর বানানো শেষ। তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে একটি লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।